আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আমরা বিশ্বকর্মা পুজোর দিনে বেশ কিছুটা বৃষ্টিপাত দেখেছি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও কিছুটা হয়েছে, বাংলাদেশেও কিছুটা হয়েছে। এবারে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে থাকবে, কিন্তু বৃষ্টিপাত 19 তারিখ এবং কোথাও কোথাও 20 তারিখ পর্যন্ত থাকবে। তবে উত্তর পূর্ব ভারতে 23 তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে একটু করে কমতে থাকবে, উত্তরবঙ্গেও একটু করে কমতে থাকবে, কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে নিম্নচাপ পুজোর ঠিক মুখে, মোটামুটি ওই 24-25 তারিখের আশপাশ থেকে শুরু হতে পারে এবং তার থেকে গভীর নিম্নচাপ বা সুস্পষ্ট নিম্নচাপ হওয়ার সম্ভাবনা থাকবে। ফলে পূজার শুরুর দিনগুলোতে অবশ্যই বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আপনাদের দেখাবো এই ভিডিওতে। সতর্কতাও দিয়েছে কিছু কিছু আবহাওয়া দপ্তর। বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে কিছু ঘূর্ণাবর্ত আছে, আসামের কাছে যেমন ঘূর্ণাবর্ত আছে একটা, এর পাশাপাশি বিহারের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত। মৌসুমি বায়ু যে বিদায় পর্ব সেটা ইতিমধ্যে শুরু হয়েছিল, সেটা যেখানে ছিল সেখানেই পড়ে আছে এদিকটাতে। তবে কিছু কিছু পরিস্থিতি আসবে, আস্তে আস্তে অগ্রগতি হবে। কিন্তু এখন বর্ষা বিদায়টা আমাদের যেহেতু এখান থেকে হচ্ছে না, তাই বৃষ্টিপাত কিন্তু কোথাও কোথাও হালকা মাঝারির পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 3-4 দিনে তো নেই, এমনটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা বলে রাখলাম। তবে উত্তরবঙ্গে সামান্য একটু থাকতেও পারে, তবে আস্তে আস্তে পরিস্থিতিগুলো বদল হবে। তবে একদম বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বর্তমানে যে সময়টা চলছে তাতে কিছু বৃষ্টিপাত এখনও রয়েছে, কোথাও কোথাও জোরালো রয়েছে। সেগুলো আমরা দেখে নেওয়ার পরে নিম্নচাপ এবং তার প্রভাব কেমন হতে পারে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। মৎস্যজীবীদের সতর্কতা কবে থেকে হতে পারে দেখাবো, দুটো মডেল আমরা দেখানোর চেষ্টা করব, তাই শেষ অংশটা অবশ্যই দেখবেন। যারা বৃষ্টিপাত পেয়েছেন আজ থেকে বিগত 6 ঘন্টার মধ্যে, মানে যখন থেকে দেখছেন তার থেকে 6 ঘন্টা কি 12 ঘন্টার মধ্যে যদি কোনো বৃষ্টিপাত পেয়ে থাকেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। নতুনরা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশ করা স্পেশাল বুলেটিন নাম্বার 10, যেটা বিশ্বকর্মা পুজোর দিন 17 তারিখে প্রকাশ হয়েছে। কি বলছে Weather সিস্টেম? যে সাইক্লোনিক সার্কুলেশন আছে বা ঘূর্ণাবর্ত আছে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের কাছে, এবং এটার প্রভাবে যেটা হচ্ছে স্ট্রং ময়েশ্চার ইনকারশন, অর্থাৎ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে প্রবেশ হচ্ছে এবং এর ফলে ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ অনেকাংশেই বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বিক্ষিপ্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত এগুলো দেখা যাবে উত্তরবঙ্গ, এবং হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশে দেখা যেতে পারে, এগুলো রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর কি বলছে? উত্তরবঙ্গে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আলিপুরদুয়ার এই জেলাতে, এবং এছাড়াও রয়েছে ভারী বৃষ্টিপাত রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি, মানে ওপরের দিকের 5টি জেলাতেই ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত, আর কিছুটা হালকার উপরে ভারী বৃষ্টিপাত রয়েছে কিছুটা উত্তর দিনাজপুর। এছাড়াও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকছে। 18 তারিখ মানে বৃহস্পতিবার থেকে শুক্রবার সকালের মধ্যেও কিছু অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী নয় ভারী বৃষ্টিপাত থাকবে। অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বাকি জেলা তিনটিতে, এমন সম্ভাবনা রয়েছে। 19 তারিখে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার, কিন্তু বাকি এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সম্ভাবনা। 20 থেকে 23 সতর্কতা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বড় রকমের অ্যালার্ট নেই। এখন বৃষ্টিপাতের এলাকাভিত্তিক বৃষ্টিপাত একটু কমবে, যদিও এখনও কিছুটা ওয়াইড স্প্রেড এবং কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা রয়েছে। মানে অনেক বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হয়তো বেশ কিছু অংশে হবে, কিন্তু 19 তারিখ থেকে মানে শুক্রবার থেকে বৃষ্টিপাতের এলাকাগুলো কমে যাবে। বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে 19 তারিখে যে বৃষ্টিপাতটা কমে যাবে তারই মধ্যে একটু আধটু থাকবে যেগুলো রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া। এগুলো বলা রয়েছে শুক্রবারের জন্য, কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত চান্সটা থাকছে। 20 থেকে 23 তারিখের মধ্যে সতর্কতা থাকবে না, কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে না, কিন্তু একবার এক পশলা দু পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে কিছুটা, তাই কোনো জেলাগুলির কোথাও কোথাও আসতে পারে। একটু ছবি আকারে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, 17 থেকে 18-র মধ্যে যেটা রয়েছে উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলাতে। বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী বৃষ্টিপাত রয়েছে, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত, সেটা আলিপুরদুয়ারে দেখা যেতে পারে। উত্তর দিনাজপুরে কিছুটা বলা ছিল, কিন্তু যেটা শুক্রবার থেকে কমতে শুরু করবে। দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 সমস্ত জেলাতেই বলা রয়েছে, কিন্তু 19 তারিখ থেকে দেখুন কমে যাচ্ছে। এই যে জায়গা কোথায় বৃষ্টিপাত হবে না, এই উত্তর দিকের জেলাগুলি এবং পূর্ব দিকের জেলাগুলি, এই যে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এই কটা জেলাতে সতর্কতা থাকছে না, হালকা ফুলকা বৃষ্টিপাত টুকটাক আসতে পারে, কিন্তু সতর্কতা থেকে কমে যাচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দু জায়গাতেই। সেটা হচ্ছে যে 20 তারিখ থেকে 23 তারিখের মধ্যে 3 দিন, 20, 21, 22, না 4 দিন, 4 দিন সতর্কতা কমে যাচ্ছে, টুকটাক বৃষ্টিপাত হতে পারে। তবে তারপরে আবার পরিবর্তন আসবে 25 তারিখের দিক থেকে, 24 তারিখের দিক থেকে হয়তো বঙ্গোপসাগরে, হয় 24 নাহলে 25-এর দিকে বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হতে পারে। চলুন এবারে সেগুলোই আমরা আলোচনা করব। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু কিছু কিছু এলাকাতে মেঘলা রয়েছে, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এর পাশাপাশি বাংলাদেশের পশ্চিমের দিকের কিছু অংশে এবং উত্তরবঙ্গের অনেকাংশে ফাঁকা, আবার কোথাও কোথাও একটু করে পাতলা পাতলা মেঘও রয়েছে। এছাড়াও মধ্যপ্রদেশ সহ পশ্চিমের দিকের এই জায়গাগুলোতে বেশ কিছুটা দেশে বৃষ্টিপাতের মেঘ রয়েছে। আর বর্ষা বিদায় যেহেতু শুরু হয়ে গেছে, তাই এই জায়গাগুলোতে পুরোপুরি ফাঁকা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া পরিস্থিতি। এবার বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ এই মাসের শেষের দিকে পূজার মুখে, সেগুলো নিয়ে আমরা আলোচনা প্রথমে করে নিই, তারপর বর্তমান আবহাওয়া পরিস্থিতির যে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন, সেগুলো আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব নিম্নচাপ, তার প্রভাব কি পরিবর্তন হয়েছে। পরিবর্তন কিন্তু আরেকটু হবে, আজকে যা দেখব তার থেকে আরেকটু পরিবর্তন পাওয়া যাবে। আমরা এখানে দেখে নিচ্ছি, এখানে আমরা আচ্ছা মডেলটা প্রথমে চুজ করে নিতে হবে। মডেলটা প্রথমে আমরা চুজ করে নিই, কোন মডেলটা দেখব। প্রথমে আমরা দেখে নিই জিএফএস মডেল, জিএফএস মডেলটা দেখে নেব, আর তারপরে আমরা ECMW মডেলটা দেখে আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি দেখব। দেখুন একটা টাইফুন আসবে, শক্তিশালী টাইফুন, সেটা 22 তারিখের দিক থেকে ঠিক এদিক থেকে এইখানে আসবে, ওই 24-25-এর মধ্যে এটা আঘাত এনে দেবে। 24 তারিখের দিকে এখানে চলে আসছে, এই যে দুটো দেখুন এখানে চলে আসছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে এইটাতে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে, এটা এইখান থেকে শক্তি একটু কমিয়ে এদিক থেকে উঠতে চাইছে, ফলে যেটা টানছিল হাওয়াটা, এই হাওয়াটা অতটা ভাগ হবে না, এইখানে তৈরি হয়ে যাচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এখানে একটা ঘূর্ণির আমরা ব্যাপার লক্ষ্য করতে পারছি এই জায়গা 24 তারিখের দিকে। সেই ঘূর্ণি থেকেই একটা নিম্নচাপ এখানে তৈরি হয়ে যাচ্ছে, সেই নিম্নচাপটাও শক্তি বৃদ্ধি করতে করতে এখান থেকে তৈরি হচ্ছে এবং ধীরে ধীরে এই দিকে এগোবে। যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি পূজাতে মঙ্গল। এখন দেখা যাক, আগের থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শক্তিটা যতটা দেখাচ্ছিল গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ, আগের আপডেট থেকে একটুখানি মনে হচ্ছে যেন কম দেখাচ্ছে। যত কম তত ভালো, এবং উড়িষ্যার দিকেই যাবে বলছে। আগে দেখুন এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখছিলাম প্রচুর ঝোড়ো হাওয়া ছিল। দেখা যাক এইটাতে কি পাওয়া যাচ্ছে। 26, 27 উড়িষ্যার দিকে যেতে যাচ্ছে। এটা কোন মডেল বলছে? জিএফএস মডেল বলছে যে এই দিকে চলে যাবে, এই দিকে। এটা জিএফএস মডেল বলছে এই দিকে চলে যাবে, দিয়ে 28 তারিখের মধ্যে এটা কমে যাবে এইদিকে জিএফএস মডেল অনুযায়ী। তবে বৃষ্টিপাত মনে হচ্ছে পুরোপুরি কমবে না, দেখা যাক একটুখানি বৃষ্টিপাত মোডে ফেলে দেখে নিই জিএফএস মডেলটা। বৃষ্টিপাত যদি হয় এই মডেল অনুযায়ী 24 তারিখে বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ, 25 তারিখ মানে তৃতীয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা? অনেকটা একটু লাইট রয়েছে এই জায়গাগুলোতে রয়েছে, মানে এই পুরুলিয়া থেকে উত্তর 24 পরগনা এবং তার নিচের দিকে জায়গাগুলো, আর উড়িষ্যা ঝাড়খণ্ডে। আচ্ছা এটা হলো তৃতীয়া, না পরের দিকে রাতের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত। চতুর্থী লাইট রেন, কিন্তু উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত অন্ধ্রপ্রদেশের দিকে। 26 তারিখ চতুর্থী হয়ে গেল, এবার আমরা চলে যাই, আবার বৃষ্টিপাত একটা, এটা চলে গেল, বৃষ্টিপাত ছাড়ছে না মনে হচ্ছে। 27 তারিখ পঞ্চমী, পঞ্চমীর দিনে আমরা দেখতে পাচ্ছি যে একটু লাইট রেন। তারপর ষষ্ঠী বৃষ্টিপাত একটু ঢুকছে, ষষ্ঠীর দিনে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে।
সপ্তমীতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে, জিএফএস মডেল বলছে। অষ্টমীর দিনে বৃষ্টিপাত দেখা যাচ্ছে অল্প করে রয়েছে, কিন্তু বিরাট আকার নয়, অল্প করে রয়েছে। নবমীর দিনেও বৃষ্টিপাত, মানে নিম্নচাপটা উড়িষ্যার দিকে গেলেও পূজাতে বৃষ্টিপাত ঢালবার যেন পরিকল্পনা করে ফেলেছে, এরকম ব্যাপার আর কি। সুতরাং নিম্নচাপ পশ্চিমবঙ্গে সরাসরি না এলেও তার প্রভাব একটা থাকবে। আচ্ছা, এটা হলো আমরা দেখলাম জিএফএস মডেল। ECMW মডেলে কী পরিবর্তন দেখবো, যেটুকু আমাদের এতদিন দেখিয়েছিলাম সেই মডেলটা দেখি। এখানে কবে তৈরি হবে, এখানেও কিন্তু টাইফুনটা এখানে আসবে, দুটোতেই টাইফুন পাওয়া যাচ্ছে কমন। আর এখানে কবে তৈরি হচ্ছে নিম্নচাপ, 24 তারিখ এখানে নেই, জিএফএস মডেল 24 তারিখ। আমরা 25 তারিখে দেখতে পাচ্ছি একটু অল্প স্বল্প করে ঘূর্ণি পাওয়া যাচ্ছে এখানে, একদিন পরে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, কারণ এ এখান থেকে জলীয় বাষ্প টানছে, এটা আঘাত করবে। 25-এর পর 26 তারিখ থেকে মোটামুটি ঘূর্ণি তৈরি হচ্ছে, 26 তারিখে ঘূর্ণি তৈরি হচ্ছে, 26 তারিখ থেকে 27 তারিখে আরও ঘূর্ণি শক্তি বাড়াচ্ছে দেখা যাচ্ছে, এবং 27 তারিখের দিকে এটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের কাছে 27 থেকে 28 এইখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ষষ্ঠী থেকে সপ্তমীর মধ্যে, না ষষ্ঠী না, পঞ্চমী থেকে ষষ্ঠীর মধ্যে এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে নিম্নচাপ পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে ভেতরে প্রবেশ করছে, দিয়ে উড়িষ্যার দিকে যাবে, কিন্তু এর প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকাতে চাইছে এই মডেলটি বলছে, এবং এখানে তারপর এটা চলে যাবে 29 তারিখে এখানে চলে যাবে। কিন্তু এর ফলে বৃষ্টিপাত কেমন থাকবে, নবমীতে কি কমে যাবে? তাহলে ভালো দেখা যাক। না, বৃষ্টিপাত তো 30 তারিখ অষ্টমীর দিনেও দেখা যাচ্ছে সকাল দিকে মেঘলা মেঘলা একটু থাকবে, কোথাও কম কোথাও বেশি, কিন্তু বিরাট আকারে বৃষ্টিপাত নেই, লাইট রেন দেখা যাচ্ছে নবমীর দিনে, লাইট রেন, কিন্তু সব জায়গাতে সমান বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, একটুখানি ভালো খবর। কিন্তু সপ্তমীর দিনে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, সকালে আবার দুপুরেও রয়েছে, আবার সন্ধ্যে রাতের দিকেও দেখা যাচ্ছে, মানে একদম রাতে একটু কমে যেতে পারে, কিন্তু তাও মোটামুটি সন্ধে পর্যন্ত, সন্ধে একটু পর পর্যন্ত টানবে, এটা বলছে এখানে। পরিবর্তন পরের দিকে যদি হয় তো ভালো কথা। ষষ্ঠীর দিনেও বৃষ্টিপাত থাকবে, ষষ্ঠী থেকে সপ্তমী একটু বৃষ্টিপাতটা ঢালবে। আর যদি পঞ্চমী দেখা যায় তাহলে পঞ্চমীতেও এক পশলা বৃষ্টিপাত, তা পঞ্চমী থেকে সপ্তমী এই তিনটি দিনেই কিন্তু বৃষ্টিপাত একটু বেশি দেখা যাচ্ছে, তার মধ্যে একটু জোরালো বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগ সহ বাংলাদেশের একটু উত্তরভাগে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে চাইছে। 27 থেকে 29 এই তিনটি দিনে বৃষ্টিপাত একটু বেশি, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ত্রিপুরা এদিকেও থাকবে। 30 থেকে 1 তারিখের মধ্যে একটু কমে যাচ্ছে, নিম্নচাপ চলে যাবে গুজরাটের দিকে। সুতরাং বর্ষা বিদায় হয়ে গেল এখানে এই পর্যন্ত কিন্তু থাকছে, এইটুকু আপনাদের দেখিয়ে দিলাম। 26 তারিখ মানে তৃতীয়া এবং চতুর্থ অল্প স্বল্প বৃষ্টিপাত রয়েছে, লাইট টাইপের রেন রয়েছে, বড় আকারে কিছু নেই। আর তার আগে 24 তারিখ পর্যন্ত মোটামুটি কি বৃষ্টিপাত বন্ধ থাকবে? না, বৃষ্টিপাত বন্ধ থাকবে না, প্রতিদিনই একটু একটু করে টুকটাক করে একবার করে নামতে পারে। সুতরাং বৃষ্টিপাত পুরোপুরি বন্ধ থাকবে না। 22 তারিখেও বৃষ্টিপাত একটু অল্প স্বল্প করে রয়েছে, যদিও সতর্কতা কমিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, কিন্তু টুকটাক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। 21 তারিখেও রয়েছে, মহালয়ার দিনে সকালবেলাতে থাকছে না, কিন্তু অন্যান্য উত্তরভাগে একটু থাকছে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে অল্প স্বল্প বৃষ্টিপাত রয়েছে। 20 তারিখের দিকে এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। 19 তারিখে বৃষ্টিপাত একটু আধটু হবে। 18 তারিখ বৃহস্পতিবার বৃষ্টিপাত একটু আধটু হবে, মানে ভারী বৃষ্টিপাত নয়, কিন্তু বজ্রবিদ্যুৎ সব বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রাত থেকে সকালে বৃষ্টিপাত কী হবে? মেঘ তো যখন আমরা দেখছিলাম তখন কিন্তু মেঘ ছিল অনেকাংশেই, কিন্তু এই যে টুকটাক মেঘ রয়েছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত মাঝে মাঝে একটু আধটু নেমে পড়তে পারে। হয়তো এগুলো অনেক জায়গাতে থেমে গেছে, আবার এগুলোতে হচ্ছে, আবার এগুলোতে হচ্ছে, এগুলোতে কিছু হচ্ছে না, অনেকাংশে আবার ফাঁকা রয়েছে, আবার নতুন করে মেঘ এদিক ওদিক করে তৈরি হচ্ছে। বুঝতে পেরেছেন তো? এইরকমভাবে কিন্তু রয়েছে। এর ফলে কি হচ্ছে না, রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত এখানে চলে আসবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত রয়েছে, যদিও ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিছুটা হবে, নতুন করে মেঘ আবার তৈরি হবে। বৃহস্পতিবার সকালের দিকে মনে হচ্ছে যেন অনেক জায়গাতে ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু দুপুরবেলার দিকে এক পাশলা বৃষ্টিপাত দিতে পারে একটু, মানে সব জায়গাতে হবে না, রোদ একটু ভ্যাবসা গরমটাও থাকবে একটু মনে হচ্ছে, এবং সেখানে দু এক জায়গা করে কোথাও কোথাও বৃষ্টিপাত এগুলোতে এই সময়কালের মধ্যে, মানে বিকেল দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কোথাও কোথাও আসবে, কিন্তু বৃষ্টির এলাকা একটুখানি কমে যাবে মনে হচ্ছে, আগের থেকে একটুখানি কমে যাবে। মেঘলা আকাশও একটু কমবে, কিন্তু সব জেলাতেই কোথাও কোথাও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ত্রিপুরা বা মিজোরাম ওগুলোতে একটু কম থাকলেও মাঝে মাঝে একবার দুবার দিতে পারে। ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতেও বৃষ্টিপাত কিছুটা আসবে। রাত থেকে সকালে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত তখন থাকবে, এই যে দেখা যাচ্ছে এগুলো থাকতে পারে। তো এইভাবে কিন্তু রয়েছে, এবং এইগুলো হতে হতে মানে প্রতিদিন একটু করে সতর্কতা কমে গেলেও টুকটাক বৃষ্টিপাত লেগে থাকবে। হয়তো একদিন কোনো জায়গাতে হলো না, আবার কোনো জায়গাতে পরের দিনে নেমে পড়লে এরকম করেই থাকবে মনে হচ্ছে, এরকমভাবেই চলবে। মানে পুরোপুরি বৃষ্টিপাত যে একদম বন্ধ থাকবে তেমন না। যেমন সোমবার 22 তারিখে উত্তরভাগে বৃষ্টিপাত কম দেখা যাচ্ছে, কিন্তু উপকূলবর্তী জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মানে এই যে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 3-4টি জেলা, মানে ধরুন পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, আশেপাশে কিছু এলাকা, একটু উত্তর চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের নিচের দিকে দক্ষিণ ভাগ, ত্রিপুরার দক্ষিণ ভাগ, মিজোরাম, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত একটু রয়েছে। 23 তারিখ পর্যন্ত এগুলোতে বৃষ্টিপাত উত্তরবঙ্গ না উত্তর পূর্ব ভারতে কিন্তু 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, এবং আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত 23 তারিখ পর্যন্ত থাকবে। তার মধ্যে 20 থেকে 23-এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও দেখুন এখানে কিন্তু দেখা যাবে। এই রয়েছে আপাতত খবর, এটাকে আর বড় করবো না।
কিন্তু নিম্নচাপ যেহেতু আসছে তাই 27 তারিখ থেকে আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু 26 তারিখ থেকে অল্প অল্প করে 27, 28, 29 এবং 30 এই তিনটে দিনে এই নিম্নচাপের দাপটটা এখনও পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এইরকমভাবে একটুখানি জাস্ট দেখে নেব যে এটার বায়ুর গতিবেগ ম্যাক্সিমাম কত হতে পারে। এখনও পর্যন্ত যেটুকু খবর কতটা পাওয়া যাচ্ছে 55 কিলোমিটার, তার মানে গভীর নিম্নচাপের ইঙ্গিত এখনও দিচ্ছে 44 থেকে 55-র মধ্যে। সুতরাং পুজোর মুখে একটা গভীর নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।